সকল প্রিয় ছাত্রছাত্রীরা, Eduins নতুন একটি ভিডিওতে সকলকে স্বাগতম। আজকে আমরা আরো একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি দশম শ্রেণির ভূগোল বিষয়ের ভারত অধ্যায় থেকে। প্রশ্নটা কি আছে দেখো, পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্পের একদেশী ভবনের কারণগুলি কারণগুলো কি কি? অর্থাৎ এই যে পশ্চিম ভারতে কার্পাস বয়ন অর্থাৎ বস্ত্র বয়ন শিল্পের কেন্দ্রীভবনের কারণগুলো কি কি সেগুলো নিয়ে আজকে আলোচনা করব। তাহলে দেখো, কার্পাস বয়ন বা বস্ত্র বয়ন শিল্প কিন্তু ভারতে বস্ত্র বয়ন শিল্পের চাহিদা কিন্তু প্রচুর। প্রায় সাড়ে চার কোটি মানুষ কিন্তু এই শিল্পের ওপরই ভিত্তি করে নিজেদের রুটি রোজগার করে থাকে। তবে এই যে কার্পাস বয়ন শিল্প কিন্তু ভারতে একদিনে গড়ে ওঠেনি। আগে অর্থাৎ আঠেরোশো আঠেরো খ্রিস্টাব্দের আগে ওই সময়টাতে কিন্তু এই যে কার্পাস বয়ন শিল্প ছিল কিন্তু কুটির শিল্প, অর্থাৎ কার্পাস বয়ন বা বস্ত্র বয়ন শিল্প কিন্তু ছিল কুটির শিল্পরূপে। যেমন ঢাকার মসলিন বা ঢাকার ঢাকাই জামদানি টাইপের শাড়ি বা বিভিন্ন যেমন আহ মসলিন শাড়ি, এইগুলো ছিল কিন্তু ভারতে তখন বিশ্বজোড়া। তো এই ধরনের শাড়ির চাহিদা ছিল প্রচুর। যখন ভারতে ইংরেজরা এলো তখন কিন্তু এই কুটির শিল্পগুলোকে তারা পুরোপুরি ধ্বংস করে দিল। তখন কিন্তু শুরু হলো, অর্থাৎ তারপর থেকেই কিন্তু শুরু হলো ভারতে এই কার্পাস বা বস্ত্র বয়ন শিল্প গড়ে ওঠা, কুটির শিল্পের ধ্বংসের পর থেকে। প্রথম হাওড়ার ঘুষুরিতে কিন্তু এই বস্ত্র বয়ন শিল্প স্থাপিত হয়। তারপর থেকেই মুম্বাই এবং আমেদাবাদ, অর্থাৎ পশ্চিম ভারতের দুটো বিখ্যাত জায়গা মুম্বাই এবং আমেদাবাদে কিন্তু প্রচুর পরিমাণে বস্ত্র বয়ন শিল্পে কেন্দ্র কিন্তু গড়ে উঠতে শুরু করে এবং সেখানকার সেখান সেখানেই ভিত্তি করে কিন্তু চাহিদাও প্রচুর পরিমাণে বেড়ে যায়। আজকে আমরা জানবো এই যে পশ্চিম ভারতে কেন এত পরিমাণে, অর্থাৎ কেন বস্ত্র বয়ন বা কার্পাস বয়ন শিল্পের কেন্দ্রীভবন হয়ে উঠেছে। দেখো, পশ্চিম ভারতের দুটো বিখ্যাত জায়গা আমি কি কি বললাম, মুম্বাই এবং আমেদাবাদ। এই দুটো কিন্তু এই দুটো জায়গাতেই কিন্তু প্রচুর পরিমাণে কার্পাস বয়ন শিল্পের অর্থাৎ সুতো কল, বস্ত্র বয়ন শিল্প কলগুলো কিন্তু স্থাপিত হয়েছে। এক কথায় কিন্তু আমরা এই কথাটা আগেও শুনেছি, খুব ছোটবেলা থেকেই তোমরা জেনে এসেছো, আমেদাবাদকে বলা হয় ভারতের ম্যানচেস্টার। কেন? ইংল্যান্ডের যে ম্যানচেস্টার শহর, সেখানে কিন্তু কাঁচা তুলা আমদানি করে সেখানে প্রচুর পরিমাণে বস্ত্রশিল্প গড়ে উঠেছে। তাই সেই জায়গাকার সঙ্গে তুলনা করে আমেদাবাদকেও কিন্তু এই আখ্যাটা দেওয়া হয়েছে ভারতের ম্যানচেস্টার। কেননা আমার আমেদাবাদেও প্রচুর পরিমাণে বস্ত্রশিল্প কিন্তু গড়ে উঠেছে। তাহলে আজকে চলো জেনে নিই আমরা এই আমেদাবাদ, মুম্বাই অর্থাৎ পশ্চিম ভারতে বস্ত্রবয়ন শিল্পের একদেশী ভবন বা কেন্দ্রীয় ভবনের কারণের পেছনে, অর্থাৎ এগুলো গড়ে ওঠার পেছনে কি কি কারণ বা কি কি অবদান রয়েছে। প্রথমেই দেখো লিখেছি আমি কাঁচা তুলা প্রাপ্তি।
কাঁচা তুলা প্রাপ্তি কেন লিখেছি দেখো, গুজরাটের মালব্য যে মালভূমি এবং মহারাষ্ট্রের ডেকান ট্রাপ, এই অঞ্চলগুলোতে প্রচুর রেগুর মাটি পাওয়া যায়, যা কিন্তু এই কাঁচা তুলা হওয়ার জন্য অর্থাৎ কাঁচা তুলাটা পাওয়ার জন্য খুব ভালো মাটি। এই মাটিতে কাঁচা তুলার চাষ খুব ভালো হয়, ঠিক আছে। মাঝারি আঁশযুক্ত কাঁচা তুলা কিন্তু এই জায়গাগুলো থেকে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যা কিন্তু প্রধান কাঁচামাল কার্পাস বয়ন বা বস্ত্র বয়ন শিল্পের জন্য। দ্বিতীয় পয়েন্টটা দেখো, উন্নত যোগাযোগ ব্যবস্থা। শুধু কিন্তু স্থলপথ অর্থাৎ রেলপথ নয়, যেহেতু মুম্বাই, আহমেদাবাদ এইগুলো কিন্তু বন্দর ভিত্তিক এলাকা, তাই জলপথের মাধ্যমেও কিন্তু অর্থাৎ বন্দরের মাধ্যমেও কিন্তু প্রচুর কাঁচামাল যেমন আমদানি করা হয়, তেমনি বস্ত্র তৈরি হওয়ার পর প্রচুর সেগুলো কিন্তু রপ্তানিও হয়ে থাকে। অর্থাৎ যেমন মুম্বাই বা কান্দালা এই জাতীয় বন্দর, অর্থাৎ এই বন্দরগুলোর মাধ্যমে কিন্তু যোগাযোগ ব্যবস্থাটা খুব উন্নত হয়েছে, যেখানে কিন্তু যেমন কাঁচা তুলা আমদানি করা হচ্ছে, তেমনি তৈরি অর্থাৎ হয়ে যাওয়া বস্ত্র কিন্তু রপ্তানিও করা হচ্ছে। তিন নাম্বার পয়েন্ট দেখো, আর্দ্র জলবায়ু। সমুদ্র ভিত্তিক অর্থাৎ সমুদ্র তীরবর্তী এলাকা হওয়ায় বস্ত্র বয়ন শিল্পের তৈরি যে শিল্প কারখানা বা সুতাকলগুলো কিন্তু এই জলবায়ুতে খুব ভালোভাবে তৈরি বা স্থাপিত হতে পেরেছে। পরের পয়েন্টটা দেখো, বিদ্যুৎ। দেখো বস্ত্রবয়ন শিল্পের জন্য প্রচুর পরিমাণে বিদ্যুতের প্রয়োজন। জল জলবিদ্যুৎটা কিন্তু আমরা পাচ্ছি যেহেতু সমুদ্র তীরবর্তী। যেমন এলাকাগুলো কি কি, জল জলবিদ্যুতের কেন্দ্র দেখো যেমন কয়না, তাপবিদ্যুৎ কেন্দ্র যেমন ট্রম্বে, আমেদাবাদ, সেরকমই পারমাণবিক কেন্দ্র কিন্তু আছে, অর্থাৎ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কিন্তু তারাপুর। এই সমস্ত জায়গা থেকে প্রচুর পরিমাণে বিদ্যুৎ কিন্তু সহায়ক হয় এই শিল্পের জন্য, অর্থাৎ অ্যাভেলেবেল কিন্তু বিদ্যুৎ পাওয়া যায়। কি কি বললাম তাহলে, জলবিদ্যুৎ হচ্ছে কয়না, জলবিদ্যুৎ হচ্ছে কয়না, তারপর দেখো তাপবিদ্যুৎ ট্রম্বে এবং আমেদাবাদ, তারপর দেখো পারমাণবিক বিদ্যুৎ যেমন আছে, আহ পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র হচ্ছে তারাপুর, এখান থেকে কিন্তু বিদ্যুৎটা আমরা প্রচুর পরিমাণে পাচ্ছি। নেক্সট পয়েন্ট দেখো, শ্রমিক। এই এলাকাগুলো অর্থাৎ মুম্বাই, আহমেদাবাদ এই শহরগুলো কিন্তু ঘন বসতিপূর্ণ এলাকা, মানে প্রচুর মানুষের সমাগম, অর্থাৎ প্রচুর মানুষ এখানে কিন্তু বসবাস করে। তা এছাড়াও কিন্তু এখানে টেক্সটাইল কলেজও আছে প্রচুর, তাই শ্রমিকের কিন্তু অভাব হয় না, অর্থাৎ দক্ষ উন্নত মানের শ্রমিক কিন্তু অ্যাভেলেবেল প্রচুর পরিমাণে পাওয়া যায়, কোনো অসুবিধা হয় না। পরের পয়েন্টটা দেখো, মূলধন। মূলধন কিন্তু এই শিল্পের জন্য খুবই গুরুত্বপূর্ণ, মূলধন বিনিয়োগ। এই যে এই এলাকাগুলোর পার্শ্ববর্তীতে থাকা পার্সি এবং ভাটিয়ারা কিন্তু, অর্থাৎ পার্সি এবং ভাটিয়া এই লোকজনেরা কিন্তু এই শিল্পে মূলধন বিনিয়োগ করে থাকেন। এছাড়াও কিন্তু আমরা জানি মুম্বাই একটা অর্থনৈতিক শহর, এখানে কিন্তু প্রচুর ব্যাংক যারা কিন্তু পুঁজি বিনিয়োগ করে থাকে এই শিল্পের জন্য। লাস্ট পয়েন্ট কি আছে দেখো, প্রযুক্তিগত উন্নতি। উন্নত মানের যন্ত্রপাতি, প্রচুর কল, প্রচুর পরিমাণে উন্নত ধরনের প্রযুক্তি দিয়ে তৈরি যে সমস্ত যন্ত্রপাতি, যেগুলো আর কি এই ব্যবসাটাকে অর্থাৎ এই বস্ত্র কলগুলোকে প্রচুর পরিমাণে আরো এক ধাপ ভাবে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে, সেই ধরনের কিন্তু যন্ত্রপাতি এখন প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। অর্থাৎ উন্নত প্রযুক্তির মাধ্যমে কিন্তু এই শিল্প আরো বেশি পরিমাণে কিন্তু একদেশি ভবন করতে সম্ভব হয়েছে। তাহলে কি কি পয়েন্ট পেলাম আরেকবার দেখে নিই চলো। প্রথমেই পেয়েছিলাম কাঁচা তুলার প্রাপ্তি, তারপরে পেলাম উন্নত যোগাযোগ ব্যবস্থা, তারপরে পেলাম আর্দ্র জলবায়ু, তারপরে ছিল এখানে ভালো বিদ্যুৎ পরিষেবা, তারপর ছিল শ্রমিক যেটা প্রচুর পরিমাণে পাওয়া যায়, মূলধন, মূলধনের জন্যও কিন্তু অর্থাৎ মূলধন বিনিয়োগ করারও কিন্তু ব্যবস্থা এখানে আছে এবং উন্নত মানের যন্ত্রপাতির মাধ্যমে কিন্তু এই শিল্পে একদেশি ভবন করা সম্ভব হচ্ছে। তাহলে আজকের এই আলোচনাটার মাধ্যমে কিন্তু আমরা জানতে পারলাম পশ্চিম ভারতে কার্পাস বয়ন শিল্প অর্থাৎ বস্ত্র বয়ন শিল্পের একদেশি ভবনের কারণগুলো কি কি। তো আজকের আলোচনাটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে এবং এই অধ্যায় থেকে যদি কোনো প্রশ্ন তোমাদের কাছে থেকে থাকে সেটাও তোমরা জানাতে পারো কমেন্টের মাধ্যমে, আমরা তার আলোচনা নিয়ে পরের ভিডিওতে অবশ্যই আসবো। আর এইরকম শিক্ষামূলক ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেল এডুইন্সকে সাবস্ক্রাইব করো এবং ফেসবুক পেজ এডুইন্সের সাথে থাকো, লাইক, কমেন্ট এবং শেয়ার করো। ধন্যবাদ।